এই তালটা কালকে নিয়ে এসেছি বাজার থেকে, 80 টাকা নিয়েছিল এই তালটা। অনেক বড় তাল, তালের বড়া হবে। এখন ঘষে রাখবো, বিকালে ভাজা হবে। সব রেডি করে রেখে দেবো সকালে। কটা আটি আছে তোর মনে হচ্ছে এটার ভেতরে? কটা আটি আছে বল?
তিনটে।
তিনটে?
অনেক সময় চারটেও থাকে, কিন্তু
চারটে থাকে। এটা মনে হচ্ছে তিনটেই আছে।
জমের মতো এখানে বসেছি।
দারুণ গন্ধ বেরিয়েছে। শক্ত গুঁড়াটা। এক একটা সিজনে এক একটা জিনিস ওঠে না?
এটা তো তালের সময়।
আম কাঁঠাল হচ্ছে জ্যৈষ্ঠ মাসে, শ্রাবণ মাসে, ভাদ্র মাস হচ্ছে তাল।
তাল।
সব ঘরে ঘরে তালের বড়া হবে।
জন্মাষ্টমী হবে।
জন্মাষ্টমীতে গোপালকে দেবে সবাই তালের বড়া। তাল ক্ষীরটাও ভালো লাগে নারকেল দিয়ে। নারকেল কুড়াতেও তো হবে। আগের ওই ঝাঁঝরা থালাটা তো বাতিল করে দিয়েছে, এটা তো হচ্ছে ভালো। তালের তিনটে মাথা বেতাল।
হ্যাঁ।
কালকে একটা কাকু বলছিল না, তালকে হয়ে যাওয়া বেতাল, এখন বেতালের মাথা ঘষছি। আমাদের ঘষা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে আমাদের দুজনার, হাতের ব্যায়াম হয়ে গেল তাল ঘষতে গিয়ে। এটা আমার দিদির ভোগ, ও ইউএসএ পায় না তাল, সে এখানে তালের বড়া করে দিতে বলেছে, আজকে হবে তালের বড়া।